সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলো? কেউ যদি হঠাৎ করে কোনো কারণে সারপ্রাইজ করে দেয় তাহলেও কিন্তু আমরা ভীষণ খুশি হই। আর সেই ব্যক্তি যদি হয় ভালোবাসার মানুষ, তাহলে তো সেই আনন্দের কোনো সীমাই থাকে না। আমার বর হঠাৎ করে বাড়ি এসছে, কিচ্ছু বলেনি, কিচ্ছু জানায়নি। আমি আর আমার ছেলে তো রীতিমতন সারপ্রাইজড। এসেছে মাত্র 1.5 দিনের জন্য, কিন্তু এই 1.5 দিনেই যা খুশি, যা আনন্দ আমরা পেয়েছি, আগামী 1.5 মাসের বেঁচে থাকার আনন্দ অথবা অক্সিজেন যেন সঞ্চয় করে নিয়েছি। 4:45টার সময় বেল বাজছে। ভোর 4:45টার সময় বেল বাজছে শুনে ভীষণ বিরক্ত হয়েছি। ভেবেছি বোধহয় আমাদের কাচরাবালি মশি এসছে নোংরা নিতে। খুব রাগ হয়ে গেছে, ওনার আসার কোনো ঠিক ঠিকানা নেই, এরকম ভোরবেলা চলে এসছে। <laughs> দরজা খুলে আমি তো ভীষণ সারপ্রাইজড, দেখি আমার বর। ঘুম থেকে উঠে দরজা খুলে ওর মুখটা দেখতে পেয়ে আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। ওর কিন্তু কোনো আসার কথা ছিল না, ও ভোপালে গেছিল কাজের জন্য। দিল্লি থেকে ভোপালে 5-6 দিনের জন্য কাজের জন্যই গেছে, অফিস থেকেই গেছিল। এবার সেইখান থেকে ফেরার পথেও যে বাড়িতে আসবে এটা কিন্তু আমাদের কারোর জানা ছিল না। ও ট্রেনে উঠেছে, ও দিল্লি ফিরছে, আমি এটাই জানি, কিন্তু দিল্লি না ফিরে ও চলে এসছে বাড়িতে। আমি যতটা সারপ্রাইজড হয়েছি, আমার ছেলেও কিন্তু ততটাই সারপ্রাইজড হয়েছে। ভীষণ খুশি আমরা দুজন। Mumbai তে কোনো শীত নেই। এখানে ভোরবেলা মানে ওই সকাল 9টা পর্যন্ত একটা ভীষণ ঠান্ডা হাওয়া বয়। আমি একটু শীতকাতুরেই বলতে পারো। ওই ঠান্ডা হাওয়াটা যেন আমার কানে না ঢোকে, তাই আমি রীতিমতন কান ঢেকে বসেছি। আমরা দুজন নিয়ে বসেছি একটুখানি লাল চা। এই চায়ে কোনো দুধ নেই, কোনো চিনি, শুধুমাত্র আদা আর এলাচ দিয়ে ফুটিয়ে নেওয়া চায়ের লিকার, মানে বলতে পারো লাল গরম জল। আমরা কিন্তু এটাই ভালো খাই, আমরা দুধ দিয়ে বা চিনি দিয়ে কখনোই চা খাই না। আর আমি তোমাদেরকেও বারণ করি, যারা হেলথ কনসিয়াস বা যারা ওয়েট লস করতে চাও, ওয়েট কন্ট্রোল করতে চাও, তারা দুধ দেওয়া, চিনি দেওয়া চাটাকে অ্যাভয়েড করো। দেখো আমরাও এটা খাচ্ছি, আমার ছেলেও কিন্তু ওটা খাচ্ছে। ওই দেখো বসে ও চা খাচ্ছে, ওই দেখো ও বিস্কুট দিয়ে খাচ্ছে। আমরা তিনজন অনেক দিন পরে একসাথে বসেছি সকালটা এনজয় করতে, ভীষণ ভালো লাগছে।
আমরা এখন যাচ্ছি মর্নিং ওয়াকে, তিনজনে মিলে বেরিয়েছি অনেক দিন বাদে, অনেক দিন বাদে আমরা তিনজন বেরোলাম মর্নিং ওয়াকের জন্য।
আমি তো ডেইলি একা একা ছাদেই হাঁটি, মর্নিং ওয়াকটা আমার ছাদেই হয়ে যায়। কিন্তু আজকে যখন আমার বর বাড়িতে এসছে আর ছেলেরও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, আসলে ছেলের ঘুম ভাঙেনি, ছেলের বাবাই ছেলেকে তুলে দিয়েছে। তো যাই হোক, তাই আজকে তিনজন একসাথে বেরিয়েছি আর ভালোও লাগছে বেশ।
ঘরে ফিরেই ব্রেকফাস্ট বানাতে বসে গেছি। ব্রেকফাস্টে আজকে হবে multigrain dhosa. তো ধোসার জন্য আমি নিয়ে নিয়েছি চাল, নিয়েছি সয়াবিনের দানা, আর তার সাথে নিয়েছি রাজমা আর সবুজ মুগ ডাল। তো এগুলো ওভারনাইট ভেজানো ছিল, এবার এগুলোকে আমি পেস্ট করে নেব। এই মাল্টিগ্রেন ধোসাটা বানানোর জন্য আগের দিন রাতেই এটাকে পেস্ট করে রেখে দেওয়ার দরকার পড়ে না, সকালবেলাটাই এটাকে পেস্ট করে কিন্তু বানানো যায়। এটা কিন্তু ফাইন ধোসা হয় না, একটু মোটা হয় ধোসাটা। তো এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এটা চাইলে আরেকটু পাতলা করা যেতে পারে, তবে আমি খুব পাতলা করিনি, আমি কিন্তু একটু থিক ব্যাটার রেখেছি। খুব ভালো করে এটাকে মিহি করে পেস্ট করে নিতে হবে। এইবার আমি তাওয়া গরম করে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। সামান্য একটুখানি তেল ব্রাশ করে ব্যাটার দিয়ে দিতে হবে। ব্যাটার দিয়ে এবার হালকা হাতে একটুখানি স্প্রেড করে নিতে হবে। দেখো একটা সাইড হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দিলাম। দেখো এটা বোথ সাইড খুব সুন্দর করে হয়ে গেছে। এইবার আমি এটাকে একটু ফোল্ড করে তুলে নিচ্ছি। অলরেডি আমার আরও দুটো করা হয়ে গেছে। এবার ঝটপট করে সবকটা বানিয়ে নেব। হয়ে গেছে আমার সবকটা বানানো, তৈরি হয়ে গেছে দারুণ healthy high protein breakfast multigrain dosa.
আমরা এবার ব্রেকফাস্ট করতে বসেছি তিনজনে, অনেক দিন বাদে একসাথে ব্রেকফাস্ট করছি আজকে।
ধোসা খেতে আমরা তিনজনই খুব ভালোবাসি, আর তা যদি হয় এরকম মাল্টিগ্রেন ধোসা তাহলে তার কোনো কথা নেই। এই মাল্টিগ্রেন ধোসার কিন্তু নিজস্ব একটা দারুণ টেস্ট আছে, মানে এর সাথে কোনো চাটনির দরকারও পড়ে না। আর তবুও আমরা একটু কেচাপ দিয়ে খাচ্ছি। এটা কিন্তু সত্যি খেতে খুব ভালো, হাই প্রোটিন, এর ভেতরে কার্বোহাইড্রেট, মিনারেলস, ফ্যাট, ভিটামিন সমস্ত কিছু রয়েছে, ফাইবার রয়েছে প্রচুর পরিমাণে। সকালের খাওয়া দাওয়ার পরে আমার বর গেছিলো একটু বাজারে, আর আমি ঘরের কাজকর্মগুলো তখন তাড়াতাড়ি করে সেরে নিয়েছি। বাজার থেকে আজকে এনেছে চিকেন, আজকে ছেলের আবদারে চিকেন আনা হয়েছে, তো চিকেন রান্না করা হয়েছে, আর তার সাথে রান্না করা হয়েছে মাছের মাথার চচ্চড়ি। এটা আমার বরের ভীষণ ফেভারিট, ও আমার হাতের এই মাছের মাথার চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসে। আর রুই মাছ ভেজেছি, মাছের আর ঝোল করিনি। এটা আবার আমার বরের আবদারে, ও বলছে মাছ ভাজা খাবে, আর মাছের মাথার চচ্চড়ি দিয়েই নাকি ওর অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, বাকি অর্ধেক খাবে ও চিকেন দিয়ে। তো এই হলো আজকে আমাদের দুপুরের রান্নাবান্না। তো আমরা অনেক দিন বাদে তিনজনে একসাথে লাঞ্চ করতে বসেছি, এবার আনন্দ করে লাঞ্চটা সেরে উঠি।
লাঞ্চ করবার পরে তিনজনেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমাদের বেরোতে বেরোতে 2:20 বেজে গেল। তো এই 2:20-র সময় বেরিয়ে কোথায় ঘুরতে যাব, যেতে হবে কোনো কাছাকাছি জায়গাতে, যাতে তাড়াতাড়ি আমরা আবার ঘরে ব্যাক করতে পারি। তো যে কারণে আমরা চলে এসেছি এক্সপেরিয়া মল। এটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। এই মলটাতে আজকে ফার্স্ট টাইম আসলাম, এর আগে কখনো আসিনি। জায়গাটা বেশ সুন্দর, ভালো লাগছে দেখে, কিন্তু ট্রাফিক প্রচুর। আরও যত বেলা বাড়বে, মানে বিকেল গড়িয়ে সন্ধ্যের দিকে যাবে, রাত বাড়বে, তত ট্রাফিক আরও বাড়বে, প্রচুর ট্রাফিক এখানে। এটাই যা বিরক্তিকর ব্যাপার আর কি। যাই হোক, আমার বড়ার ছেলে আমার পাশেই দাঁড়িয়ে ছিল, দেখো আমাকে রেখে কত দূরে চলে গেছে হাঁটতে হাঁটতে। ঢুকে গেছি আমরা মলে। মলটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে, পাঁচতলা মল। মল মানেই একটা ঝাঁ চকচকে ব্যাপার, তাই না? প্রচুর আলো, প্রচুর লোকজন থাকবে। তবে আজকে আমরা উইকেন্ডেই আসলাম, কিন্তু সেরকম লোক নেই, লোক সংখ্যা অনেক কম। জানি না কেন, হয়তো অকেশনালি ভিড় বেশি থাকে। সমস্ত নামি দামি ব্র্যান্ডের জিনিস এখানে পাওয়া যায়, সমস্ত নামি দামি কোম্পানিগুলোর শপ রয়েছে এখানে। আর তবে যত যাই থাকুক, আমি জানি আমার বর আজকে শুধু আমাকে I shopping করাবে, <laughs> যদিও আমিও কিছু নেব না, কিছু নেওয়ার মতো নেই আর কি। এসছি আমরা ঘুরতেই, কারণ এখানে এর আগে আসিনি। গ্রাউন্ড ফ্লোর ঘুরে আমরা ফার্স্ট ফ্লোরের উঠছি এবার।
এই দেখো, এটা হচ্ছে কিডস ওয়ার্ল্ড। এখানে বাচ্চাদের সমস্ত কিছু পাওয়া যায়, খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু। তবে আমরা এখানে দাঁড়াইনি, আমরা সিধা হাঁটছি। হাঁটতে হাঁটতে ধাক্কা খেলাম এসে টয় ট্রেনে। <laughs> যদিও আমরা এই টয় ট্রেনেও উঠবো না, কারণ আমার ছেলেরও এখন এটা পোষাবে না। ও অনেকবার টয় ট্রেনে উঠেছে, মেলায় গিয়ে উঠেছে অনেক জায়গাতে, আর শপিং মলের মধ্যেও টয় ট্রেন রেখেছে, মানে পুরো একটা ফ্লোর এই টয় ট্রেনে ঘোরাবে বাচ্চাদেরকে। টিকিট মূল্য কত আমি জানি না, আমি শুনিও নি। দেখো এবার আবার আর একটা জায়গাতে চলে আসলাম, এটাও বাচ্চাদের জন্য, মানে বাচ্চাদের খেলাধুলার জন্য কিন্তু এই মলে প্রচুর জায়গা রয়েছে, যেখানে বাচ্চারা ভীষণ আনন্দ করতে পারবে। বাবাইয়ের এখন আর এইগুলোতে খেলার বয়স নেই, ওর আর ইন্টারেস্ট নেই আসলে, ও এখন আর ঠিক মজা পায় না। এখন ওর গ্রুপের বা ওর বয়সী ছেলে মেয়েদের সাথে অন্যরকম খেলা খেলতেই ও ভালোবাসে। যাই হোক, এখানেও কত টিকিট আমি কিন্তু শুনিনি, তবে এখানেও অনেক রকম অনেক কিছু রয়েছে বাচ্চাদের এনজয়মেন্টের। এইবার চলে আসলাম আরও আর একটা জোনে, এটাও রয়েছে কিডস জোন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে এনজয়মেন্টের জায়গা রয়েছে বাচ্চাদের। এখানে বাচ্চারা টিকিট কেটে রাইডস এনজয় করতে পারবে, গেম এনজয় করতে পারবে, নানান রকমের খেলা কিন্তু এখানে রয়েছে বাচ্চাদের জন্য।
এটাও কিন্তু একটা বেশ বড় এরিয়া এবং এখানে প্রচুর জিনিস রয়েছে, প্রচুর গেমস রয়েছে, প্রচুর, মানে শুধু বাচ্চারা নয়, আমি দেখতে পাচ্ছি বাচ্চাদের সাথে বাচ্চাদের প্যারেন্টসরাও কিন্তু বেশ এনজয় করছে। এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে গেমের, বাচ্চাদের খেলবার জন্য প্রচুর ভ্যারাইটি রয়েছে। তবে সবগুলোর আলাদা আলাদা টিকিট রয়েছে, টিকিট কেটে তবেই প্রত্যেকটা গেম এনজয় করা যাবে। আমরা আর এখন এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ আমাদের এখনও অনেকগুলো ফ্লোর ঘোরা বাকি আছে। তো আমরা এবার এখান থেকে বেরোবো। শুধুমাত্র বাচ্চাদের এনজয়মেন্টের জন্য যদি আসা হয় বা বাচ্চাদেরকে আনন্দ করানোর জন্য প্ল্যান করে যদি আসা হয়, তাহলে এই জায়গাগুলো বেস্ট। এখানে এসে সবগুলো টিকিট নিয়ে বাচ্চাদেরকে ছেড়ে দাও, তারা তাদের মতন করে এনজয় করতে পারবে। তবে আজকে আমরা সেই প্ল্যানে আসিনি, তাই এইখানে আর সময় নষ্ট না করে এবারে আমরা এখান থেকে বেরোবো। মাঝখানে আরও তিনটে ফ্লোর ঘুরে আমরা চলে এসেছি ফোর্থ ফ্লোরে। এই ফোর্থ ফ্লোরে এখানে রয়েছে ফুড জোন, এখানে সমস্ত ফুড শপগুলো রয়েছে। এখানে সবাই বসে এনজয় করছে। একদিকে রয়েছে দোকানগুলো আর তার সামনে দোকানগুলোর করে রাখা জায়গা রয়েছে যেখানে বসে সবাই খাবার এনজয় করতে পারবে। তবে যাই বলো আর তাই বলো, আমার কিন্তু এই সমস্ত জায়গার কোনো খাবারই পোষায় না, কারণ এখানে জাঙ্ক ফুড ছাড়া, আনহেলদি খাবার ছাড়া আর কিছু নেই। তবুও আমরা ঘুরতে যখন এসেছি কিছু তো একটু খাবো, বর তো কিছু শপিং করালো না, আই শপিংয়েই চললো সবটা, তো খাবার তো একটু কিছু খেতেই হবে। তো আজকে যাই হোক ছেলের উপরে ছেড়ে দিয়েছি, তুই কি খেতে চাস তাই বল। তো ছেলে খেতে চেয়েছে পিৎজা, তাই আমরা খুঁজছি কোন দোকানটায় যাওয়া যায়। চলে এসেছি আমরা এসেছি পিৎজা হাটে। তো পিৎজা হাটে আমরা বসে আছি আর আমার বর গিয়ে অর্ডারটা সেরে আসলো। এবার অর্ডারটা সেরে এসে ও এসে বসলো। বাবাই কিন্তু খুব খুশি, আমরা একসাথে বেরোতে পারলাম, আনন্দ করতে পারছি, তাই ও কিন্তু খুব খুশি হয়েছে। আর ওর পাপা বাড়িতে আসলে ওর আনন্দই আলাদা হয়। দেখো চলে এসছে আমাদের পিৎজা। আমরা আজকে নিয়েছি মোমো মিয়া। মোমো মিয়াটা কিন্তু দেখতে যতটা সুন্দর, জিনিসটা মোটেও ততটা ভালো নয়, কারণ এর ভেতরে কিছুই সেরকমভাবে আমরা দেখতে পাচ্ছি না দেওয়া। নর্মাল পিৎজাতে তবু অনেক কিছু দেওয়া থাকে, কিছু ভেজিটেবলস থাকে, এর ভেতরে কিন্তু কোনো ভেজিটেবলসও সেরকমভাবে চোখে পড়ছে না। এবার খেয়ে দেখতে হবে জিনিসটা কেমন টেস্টি।
খেয়ে আমরা উঠে গেছি। তবে যদি আমি আমার কথা বলি তো আমি বলবো আমার একটুও ভালো লাগেনি খেতে। হয়ে গেছে আমাদের মল ঘোরা, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। ভালোই ঘুরেছি মল, আই শপিংটা কিন্তু বেশ ভালো করেছি। মল থেকে তো বেরিয়ে গেছি, কিন্তু আমাদের ঘোরা এখনও শেষ হয়নি, এখনও আরও আর একটা জায়গাতে যাব, যে কারণে একটু তড়িঘড়ি মল থেকে বেরোলাম আমরা। কোথায় যাব চলো যাই, তারপরে দেখাই। এই দেখো চলে এসেছি আমরা, আমরা এসেছি মেলায়। এই মেলাটা অনেক দিন ধরে বসেছে জানো তো, কিন্তু একদিনও আসিনি। আসলে ভালো লাগে না, শুধুমাত্র ছেলেকে নিয়ে একা মেলায় ঘুরতে সত্যি ভালো লাগে না। কবে যেন একটা গেছিলাম, হ্যাঁ ওর সামার ভ্যাকেশানে একটা মেলাতে গেছিলাম ওকে নিয়ে আমি একা, কিন্তু সত্যি বলতে সেই রকম এনজয় করতে পারিনি। বর সাথে থাকলে যতটা এনজয় হয়, কিছু কিনি বা নাই কিনি, একসাথে ঘুরতে তো ভালোই লাগে বলো। তো যাই হোক, আজকে লাকিলি আমরা মেলাটাও পেলাম এবং আমার বড় আছে, কারণ মেলাটা অনেক দিন ধরে বসেছে, এতদিন মেলাটা থাকারই কথা না, তাও যে মেলাটা আছে হয়তো আমার বরের জন্যই অপেক্ষায় ছিল। আমার বর আসবে এবং আমরা সবাই মিলে একসাথে মেলায় আসবো। কি বিচ্ছিরি ভিড় দেখো, ভাবতেই পারিনি যে এতটাও ভিড় হতে পারে। আজকে উইকেন্ড বলে কি এত ভিড়, নাকি আজকে মেলার শেষ দিন সেটাও জানি না। প্রচণ্ড ভিড়, মানে সামনে কিছু যে দেখবো, দেখো আমি উকি মেরে দেখারও সুযোগ পাচ্ছি না যে কিসের দোকান, কি আছে, কি কি পাওয়া যাচ্ছে, এত ভিড় দেখো। Mumbai য়ের মেলা হোক আর যে কোনো জায়গার মেলা হোক, সব জায়গার মেলাতে কিন্তু কিছু দোকান কমন থাকে, কিছু কিছু দোকান আবার সেই সব জায়গার কিছু স্পেশালিটি থাকে, স্পেশাল কিছু জিনিস সেই সব দোকানে বিক্রি হয় সেই সমস্ত জায়গার। এখানেও যেমন দেখো এই যে সিলভার কোটেড যে বাসনগুলো, এইগুলো কিন্তু এখানকার মেলাতে খুব ওঠে। আর তবে এগুলোর দামও খুব বেশি চায়, আমি কিনিনি কখনো, আমার কাছে এই ধরনের কোনো জিনিস নেই। আমি অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারি না, আমার মনে হয় কালো হয়ে যাবে, তো যে কারণে কখনো কিনিনি। এইগুলোর রিভিউ তোমরা দিও যদি তোমরা কেউ এই জিনিসগুলো কিনে থাকো, সিলভার কোটের যে জিনিসগুলো, এগুলোকে আদৌ এরকমই গ্লেজি থাকে সব দিন নাকি কালো হয়ে যায়?
দেখো এটা জুতোর দোকান, সব রকমের জুতোই এখানে আছে, তবে এটা লেডিস স্পেশাল, এখানে শুধুমাত্র মেয়েদের জুতোই দেখতে পাচ্ছি। আর প্রচণ্ড ভিড়, একজনই বিক্রেতা, এর কোনো হেল্পারও এখানে নেই, মানে এ একজন ক্রেতাকেই একমাত্র অ্যাটেন্ড করতে পারছে, বাকি কারোর দিকে কিন্তু সেভাবে খেয়ালই দিতে পারছে না। আমি জিজ্ঞাসাই করে যাচ্ছি কিন্তু শুনতেই পাচ্ছে না। তো ভালোই হলো আমার বরের জন্য, যদি দোকানদার শুনতেই না পায়, বলতেই না পারে, তাহলে আর কেনাও হবে না। তো চলে এসেছি আমরা জুতোর দোকান থেকে, এবার অন্য জায়গায় এসেছি। এই দোকানটাতেও যে এত বিচ্ছিরি ভিড়, দোকানটার সামনে যেতেই পারলাম না, মানে দেখতেই পাচ্ছি না যে কি কি জিনিস এখানে আছে, সামনে গিয়ে দেখতেই পাচ্ছি না। দেখতে পাচ্ছ আমরা একটা লাইনের পিছনে দাঁড়িয়ে আছি। চলে আসছি অন্য দোকানে, দাঁড়িয়ে থাকা যায় না এত ভিড়ের মধ্যে, দাঁড়িয়ে থেকে কি কিনবো আমরা। এখানটাতে একটা জিনিস দেখতে পেয়েছি, দেখে খুব লোভও হয়েছে, কিন্তু সে জিনিসটা খাওয়া যাবে না। কদবেল, কদবেল এটা নাকি কাঁচা, তো কাঁচা কদবেল নিয়ে বসেছে কেন গো? যাই হোক, এবার অন্যদিকে চলে আসলাম। এইদিকে দেখো, এদিকে রয়েছে সে খেলার জায়গা, গান শ্যুট, তারপরে আরও সেই কত রকমের খেলা আছে না, সেই সমস্ত খেলাগুলো। এইগুলো কিন্তু সমস্ত জায়গার মেলাতেই দেখতে পাওয়া যায়, সমস্ত জায়গার মেলাতেই কিন্তু এইগুলো থাকে। দেখো একজন খেলছে, একটা মেরেছে হয়নি, সেকেন্ডেরটাও হলো না, 5টা করে দেয়, থার্ডেরটাও হলো না। যাই হোক, আমরা চলে আসলাম ওখান থেকে অন্য জায়গায়। দেখো এখানে গান শ্যুট হচ্ছে। এখানে রয়েছে সাংস্কৃতিক মঞ্চ, এখানে এখন হচ্ছে গান। দেখো দর্শকের কিন্তু কোনো কমতি নেই, প্রচুর লোক রয়েছে যারা দাঁড়িয়ে কিন্তু গান শুনছে। মাঝখানটাতে সাংস্কৃতিক মঞ্চ, মাঝখানে বেশ অনেকটা জায়গা খালি করা হয়েছে শুধুমাত্র লোকের বসে গান বা সাংস্কৃতিক অনুষ্ঠান এনজয় করার জন্য। আর চারপাশ থেকে রয়েছে সমস্ত স্টল। এইবার চলে এসেছি আমরা রাইডস জোনে, যেখানে প্রচুর চড়বার জায়গা রয়েছে, প্রচুর রাইডস রয়েছে এখানে। বাচ্চারা ভীষণ আনন্দ করছে, বাচ্চাদের চড়বার জন্য কিন্তু অনেক কিছু রয়েছে।
আর এই হলো বড়দের চড়বার জায়গা। উফ বাবা, এতে আমি জীবনে একবারই উঠেছিলাম, বড্ড ভয়ঙ্কর, বড্ড ভয়ঙ্কর। আর এটাকে কি বলে জানি না, এইটা হচ্ছে মেরিগো রাউন্ড, নাগরদোলনা। এটা ছাড়া তো কোনো মেলা ভাবাই যায় না, মেলাই কল্পনা করা যায় না এটা ছাড়া। এইটা তো জীবনে একবারই উঠেছি। দোকান পাশান ঘুরে তারপরে সমস্ত চড়বার জায়গাগুলো ঘুরে রাইডসগুলোকে দেখে তারপরে আমরা চলে এসেছি এবার খাবারের জায়গাতে। মানে তিনটে জোনে মেলাটাকে ভাগ করা হয়েছে। প্রথমটা ঢুকেই ছিল সমস্ত দোকান পাশান, মানে জিনিসপত্র কেনাকাটি করবার জায়গা, তারপরে ছিল চড়বার জায়গা, তারপরে লাস্ট হচ্ছে খাবার জায়গা। সমস্ত কেনাকাটি হয়েছে, চড়া হয়েছে, এবার খেয়ে দিয়ে বাড়ি যাও, এরকম করে এই পুরো মেলাটাকে অ্যারেঞ্জ করা হয়েছে। তো এবার খাবারের জায়গাতে এসে আমরা কনফিউজড কী খাবো কী খাবো না, কারণ আমার বর বলছে আমি কিচ্ছু খাবো না, বাড়িতে চিকেন রান্না করা রয়েছে, বাড়ি গিয়ে চিকেন দিয়ে ভাত খাবে। আর আমার ছেলে শুরু করেছে, মাম্মা আমি এই সোনপাপড়ি খাবো। এটাকে বলতাম সেই ছোটোবেলায় বুড়ির চুল। আর এই বুড়ির চুলও বোধহয় ছোটোবেলাতেও আমি এক দুবার খেয়েছি। তারপরে যখন থেকে জানলাম যে এটা শুধুমাত্র চিনি আর একটু রং দিয়ে তৈরি হয়, তখন থেকে এটাতে আমি আর হাত দিতাম না। আজকে আমার ছেলে এটা খেতে চেয়েছে, যাক আমরাও ছোটোবেলায় খেয়েছি তাই জেনেছি জিনিসটা কী। এবার ও যদি ওর ছোটোবেলায় এটাকে একবারও না ট্রাই করে, ও জানবে কি করে এটা কী। তাই আজকে ওকে ওর আবদারে এটা ওকে কিনে দিলাম। এবার আমি খাবো বড়া পাও। আমার বড়া পাও খেতে ইচ্ছে হয়েছে, এখন বড়া পাওয়ের দোকান যে কোথায় আছে সেটা খুঁজে বেড়াচ্ছি। পেয়েছি বড়া পাওয়ের দোকান। এই যে হচ্ছে বড়া পাও, লেখা রয়েছে বড়া পাও, আর একটা রয়েছে কি কাঠি বড়া, জানি না কাঠি বড়া কি, তবে এখানেও রয়েছে <laughs> প্রচুর ভিড়। এই দেখো আমার বর আর আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে। আমার বর বলল দুটো দাও, কিন্তু এখানেও প্রচুর ভিড়। এখানে দেখো এই যে কাড়াকাড়ি চলছে রীতিমতন, জানি না কেন এরকম হচ্ছে আজকে, এত ভিড় কেন। পেয়েছি আমরা বড়াপাও হাতে, এবার আমরা খাচ্ছি। আমার বর কিন্তু খেলো না, ও খাবেই না, ও বলছে আমি বাড়ি গিয়ে শান্তি করে ভাত খাবো। তো আমি লঙ্কাগুলোকে নিয়ে নিচ্ছি, জানি না লঙ্কাগুলোতে আমার কেমন ঝাল লাগবে, যাই হোক। হয়ে গেছে মেলা ঘোরা, এবার আমরা বেরিয়ে গেলাম। অনেকক্ষণ ঘুরেছি, সেই দুপুরবেলা 2:20-তে আমরা ঘরের থেকে বেরিয়েছিলাম, এখন বাজে 9টা। তো এইবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার হাতে প্যাকেটটা দেখতে পাচ্ছ? প্যাকেটটাতে আছে পাঁপড়, শুধুমাত্র পাঁপড়ই কিনে নিয়েছি, 2 প্যাকেট পাঁপড়, আর কিছু কেনাকাটা করিনি। এইবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। খুব ভালো কাটালাম সন্ধেটা, শুধু সন্ধে নয়, আজকে সেই ভোর থেকে এই পর্যন্ত খুব ভালো কাটলো দিনটা। ভালোবাসার মানুষটার সাথে থাকলে যে কোনো অবস্থাতেই ভালো লাগে, তাই না?
আচ্ছা, আমাদের সাথে Mumbai য়ের মেলা ঘুরে এবং এক্সপেরিয়া মল ঘুরে তোমাদের কেমন লাগলো? আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো। আর নতুন বন্ধুরা যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।